পাহাড়ে বৃষ্টিতে প্লাবন পরিস্থিতি বাংলাদেশ সীমান্তবর্তী মালদহের বামনগোলায়। টাঙ্গন, পুনর্ভবা, হাড়ি একসঙ্গে তিন নদীর জলস্তর বেড়েছে, তলিয়ে গিয়েছে রাস্তা, জলের তলায় চাষের জমি। এপারের লোকের সঙ্গে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন উল্টো পাড়ের মানুষের। পায়ে চলা রাস্তা জলের তলায় চলে যাওয়ায় যাতায়াতের প্রধান মাধ্যম এখন নৌকা।
বন্যা এবং ভাঙনের ভ্রুকুটি, সাঁড়াশি আক্রমণের মুখে মালদা জেলা। একদিকে যেমন উত্তর মালদার মহানন্দাটোলা বিলাইমারি এলাকা রতুয়া ব্লকের, সেখানে তীব্র ভাঙন শুরু হয়েছে গঙ্গা নদীতে। ঠিক জেলার পূর্ব প্রান্তে বামনগোলা ব্লকে শুরু হয়ে গেছে জলমগ্ন পরিস্থিতি। টাঙ্গন নদী, পুনর্ভবা নদী এবং হাড়ি নদীর জল ওভারফ্লো করে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে গেছে।
বানভাসী হয়ে ঘর ছাড়া হওয়ার আতঙ্কে আতঙ্কিত বামনগোলা ব্লকের গোবিন্দপুর, মহেশপুর, চাঁদপুর, খুঁটাদহ, সোনাঘাট সহ বিস্তীর্ণ এলাকার মানুষের। জল ঢোকা বন্ধ না হয় আতঙ্ক যেন আরো বাড়ছে।
অনেক অনেক জায়গা ভেঙে গেছে আমাদের এখানে, ভেঙে যে এখানে জল হয়ে আমরা খুব আতঙ্কে আছি। তাও প্রশাসন আমাদের কোনো দিন আমাদের হেল্প করেনি।
আর এই যে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল কলেজে যাইতে পারছে না, আবার এই যে ডেলিভারি থাকলে ডেলিভারি থাকলে তো আমাদের আরও অসুবিধা, ডেলিভারি তো আরও আরও যাইতেই পারছে না, আমাদের খুব অসুবিধায় বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের বাড়ি ঘর ভেঙে যাওয়ার মধ্যেই আর কি আমরা খুব আতঙ্কের মধ্যে আছি।
গ্রামবাসীদের অভিযোগ, নদী বাঁধ পাকাপাকি মেরামত না হওয়ায় প্রায় প্রত্যেক বছরই পরিস্থিতির সম্মুখীন হতে হয়। দ্রুত বোল্ডার ফেলে পাকা বাঁধের দাবি তুলছেন তারা।
এই যে জল দেখছেন আপনারা, যে জলে ডুবে যাচ্ছে, আমাদের এখানে অনেক বাড়িঘর ভেঙেছে। তো এই জন্য আমাদের আমাদের সরকারের কাছে অনুরোধ, আমাদের যাতে এই পারবীনগরের নদীটা বল্ডার দিয়ে বেঁধে দেয়।
ছয়শো বিঘা একর জমি প্রতি বছর ধান নষ্ট হয়ে যাচ্ছে এবং নদীর পাড় ভেঙে যাচ্ছে। নদীর পাড় ভেঙে ভেঙে আমাদের এখানে প্রায় একশো ঘর লোক আছে, প্রতি বছর জমি পিছিয়ে যাচ্ছে, বাড়ি পড়ে যাচ্ছে, এদিকে জমি নষ্ট হয়ে ঘর সরাতে হচ্ছে প্রত্যেক বছর।
প্লাবন পরিস্থিতি নিয়ে শাসক বিরোধী তরজাও শুরু হয়েছে।
জলের মাত্রা অত্যধিক বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন নদীতে জলোচ্ছ্বাসের পরিমাণ অনেক বেশি হচ্ছে। আমাদের কনসার্ন বিডিওরা, আমাদের কনসার্ন যে লোকাল অফিসার্সরা আছে, তারা ইতিমধ্যেই ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে এবং মানুষকে রেস্কিউ করার জন্য পুরো টিম কাজ করছে। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখা দরকার, এই গঙ্গা ভাঙন, পুনর্ভবা ভাঙন, ফুলাহার ভাঙন, এগুলো সেন্ট্রাল সাবজেক্ট। এগুলো সেন্ট্রাল সাবজেক্টে আমরা লক্ষ্য করে দেখি, যখন স্টেট গভর্নমেন্ট ডেডিকেটেডলি মানুষের জন্য কাজ করছে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট নিরুত্তর।
কিন্তু সেখানেও এই নদীর জলে সারা এলাকাটা প্লাবিত হয়ে গেছে। একমাত্র বিএসএফ এর রাস্তা ছাড়া, বাঁধের রাস্তা ছাড়া মানুষের যাওয়ার আসার রাস্তা নেই। জেলা প্রশাসন এটা প্রতিবারই বলে যে সেখানে রাস্তাঘাট পরিকাঠামো করবে, কিন্তু জেলা প্রশাসনের এটা ব্যর্থতা, তৃণমূল সরকারের এটা ব্যর্থতা যে তারা আজ পর্যন্ত সেখানে রাস্তাঘাট তৈরি করতে পারল না।
নৌকা নিয়ে যাতায়াত করতে হচ্ছে বা বিএসএফ এর রোড ব্যবহার করতে হচ্ছে এবং গ্রামবাসীরা আশঙ্কিত। এর আগেও এই বিস্তীর্ণ এলাকা বারবার প্লাবিত হয়েছে, এবারও ঠিক একই পরিস্থিতি হয়েছে। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.